আপনারা অনেকে গুগল ম্যাপস ব্যবহার করে বিভিন্ন জায়গা যাতায়াত করেন, কিন্তু কখনো কখনো আমরা দেখি কিছু স্থান বা ছবি গুগল ম্যাপসে নেই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গুগল ম্যাপস অ্যাপসের স্যাটেলাইট ফিচার ব্যবহার করে মিসিং লোকেশন এবং ছবি অ্যাড করবেন। Okay, let's start it. প্রথমে গুগল ম্যাপস অ্যাপস বা ওয়েবসাইটটি ওপেন করুন। তারপর সার্চ here অপশানটিতে গিয়ে আপনার নিকটবর্তী কোনো পরিচিত স্থানের নাম লিখে সার্চ দিন। এখানে আমি আমার পরিচিত একটি স্থানের নাম লিখে সার্চ দিচ্ছি, যাতে আমি আমার কাঙ্ক্ষিত লোকেশনটি খুঁজে পেতে সহজ হয়। তো আমি সোমপাড়া পোস্ট অফিসে ক্লিক করলাম। এভাবে আপনি আপনার নিকটবর্তী কোনো পরিচিত স্থানের নাম লিখবেন, যাতে আপনার স্থানটি আপনি সহজে খুঁজে পান। পোস্ট অফিসের ছবিটি আমি জুম করে দেখতেছি, এটি আসলে আমার পরিচিত সে স্থান কিনা, জাস্ট লোকেশনটি অ্যাকুরেট কিনা তা কনফার্ম হওয়ার জন্য। এটি ঠিক আছে। উপরের এই আইকনটিতে ক্লিক করব ম্যাপের ভিউ চেঞ্জ করার জন্য। এখানে দুই ধরনের ম্যাপ দেখতে পাচ্ছি, তো আমি স্যাটেলাইট ম্যাপ ভিউটি ওপেন করব। এরপর সেই জায়গাটি খুঁজে বের করুন যেটি ম্যাপে নেই। তো আমি এখানে আমার পরিচিত একটি বাড়ির নাম অ্যাড করব। যে বাড়ির নাম বা স্থানটি আমি অ্যাড করব এখন সেটি খুঁজে বের করব। দেখুন, যে অ্যাড্রেসটি এখন আমি খুঁজতেছি এটি আসলে একটি গ্রামের বাড়ি, যার নাম ঠিকানা গুগল ম্যাপসে নেই। এ বাড়ির নাম, ঠিকানা এবং ছবি আমি এখন গুগল ম্যাপসে অ্যাড করব। দেখুন, এটি একটি দোকান, এটি একটি মাদ্রাসা, এটি একটি মসজিদ, দেন এটি একটি পুকুর। এখন দেখুন, এটি একটি গ্রামের বাড়ি যা আমরা স্যাটেলাইট ম্যাপের মাধ্যমে দেখতেছি, কিন্তু যার নাম ঠিকানা গুগল ম্যাপসে নেই। এখন এই বাড়ির নাম, ঠিকানা এবং ছবি আমি অ্যাড করব। লোকেশনটি পিন করুন, সেজন্য আপনার বাড়ি বা স্থানের অবস্থানের উপর ট্যাপ বা ক্লিক করে ধরে রাখুন। এর ফলে সেখানে একটি লাল পিন প্রদর্শিত হবে। এটি আপনার বাড়ির সঠিক অবস্থান নির্দেশ করবে। প্রয়োজন এটি জুম করে দেখবেন যাতে কোনো অবস্থাতেই লোকেশনটি ভুল না হয়। এরপর অ্যাড এ মিসিং প্লেস নির্বাচন করুন। এখন একটি ফর্ম আসবে যেখানে আপনাকে আপনার বাড়ির নাম, ঠিকানা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য দিতে হবে। তো আমি আগ থেকে তথ্যগুলি লিখে রাখছি যাতে ভিডিওটি দ্রুত শেষ করতে পারি। তো এখানে প্লেস নেমের স্থানে আমি বাড়ির নাম দিচ্ছি, আপনি আপনার প্রতিষ্ঠান বা স্থানের নাম যেটি সেটি দিবেন। তারপর ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে যেহেতু বাড়ি আমি রেসিডেন্সিয়াল সিলেক্ট করলাম। এরপর ক্যাটাগরি হোম যেহেতু নেই সেখানে আমি হাউজিং সোসাইটি সিলেক্ট করছি। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিষয়গুলি সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাড্রেস রিকোয়ার্ডে আপনি আপনার সঠিক অ্যাড্রেসটি দিবেন, আমি আমারটা দিচ্ছি।
এখানে নিচে দেখুন লোকেটেড উইথিন, এই অপশানটির মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে অবস্থিত। উদাহরণ হিসেবে বলা যায় একটি দোকান একটি শপিং মলের মধ্যে অবস্থিত। তো যেহেতু এটি একটি বাড়ি, তো আমি লিখব বাড়িটি যে গ্রাম, উপজেলা বা জেলা অবস্থিত সেটি লিখবেন। তো আমি আমারটা দিচ্ছি। আপনি চাইলে এডিট ম্যাপ লোকেশনটিতে গিয়ে পুনরায় আপনার লোকেশনটি চেক করে নিতে পারেন। তো আমি আমার পিন করা লোকেশনটি ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। প্রয়োজনে একটু জুম করে দেখবেন, হ্যাঁ এটি ঠিক আছে। তারপর ওকেতে ক্লিক করবেন। এরপর অ্যাড মোর ডিটেলস আইকনটিতে ক্লিক করবেন। নিচে দেখুন অ্যাড ফটোস, এই অপশানটিতে গিয়ে আপনার ওই স্থানের সদ্য বা সাম্প্রতিক তোলা কিছু ছবি অ্যাড করবেন। আমি আগ থেকে ওই স্থানের কিছু ছবি তুলে রাখছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি আমার তোলা ছবিগুলো আপলোড করে দিচ্ছি। একটি লোকেশনে আপনি চাইলে সর্বোচ্চ পাঁচশোটি ছবি পর্যন্ত অ্যাড করতে পারবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করুন, ব্যাস কাজটি হয়ে গেল। গুগল ম্যাপসের কাজটি যে ইমেল দিয়ে করছেন ওই ইমেলটি চেক করুন। গুগল ম্যাপস থেকে সাথে সাথে একটি মেইল আসবে যে আপনার অ্যাড করা লোকেশনটি চেকিং অবস্থা আছে। দেখুন গুগল আপনার দেওয়া অ্যাড্রেসটি সঠিক আছে কিনা সেটি চেক করে অ্যাপ্রুভ করে দিবে যদি সব কিছু ঠিক থাকে। দেখুন we are checking your edit, দেখুন নিচে পেন্ডিং, এটি পেন্ডিং অবস্থা আছে। দেখুন আরেকটি মেল আসছে বারো মিনিট পরে, your place edit was accepted. দেখুন we have accepted your edit. তাহলে এখন আমি গুগল ম্যাপসে গিয়ে চেক করব আমি যে বাড়ির নামটি দিয়েছি সেটি গুগলে সার্চ দিলে আসে কিনা। সার্চ হেয়ার অপশানে আমি বাড়ির নামটি লিখব দেওয়ান অ্যান্ড চাঁদগাজী বাড়ি। দেখুন বাড়ির নামটি অ্যাড হয়ে গেছে, দেওয়ান অ্যান্ড চাঁদগাজী বাড়ি। স্যাটেলাইট ভিউর মাধ্যমে আমি আরও ক্লিয়ারভাবে দেখব আমার আপলোড করা ছবিগুলি। নিচে দেখুন, এখানে একটা কথা বলে রাখি, এটি অ্যাপ্রুভ হতে অনেক সময় দেরি হতে পারে, সেজন্য অবশ্যই আপনার লোকেশানের যে অ্যাড্রেস এবং ছবিগুলি সেগুলি যাতে সঠিকভাবে এবং ক্লিয়ারভাবে দেওয়া হয়, তাহলে আর সমস্যা হবে না। আমি এখানে একটি রিভিউ দিয়ে রাখছি। উনিশশো একষট্টি সাল থেকে দেওয়ান এবং চাঁদগাজী পরিবার এই বাড়িতে একসাথে বসবাস করছে। যেহেতু দুই বংশের লোক একটি বাড়িতে বসবাস করতেছে, তাই অন্যদের বোঝার জন্য কমেন্টটি দিয়ে রাখলাম। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান বা স্থানের একটি স্পেসিফিক কোনো কমেন্ট দিয়ে রাখতে পারেন, যাতে অন্যরা বুঝতে সহজ হয়। যদি এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।